লিয়াকত আলী সাহেব, তিনি প্রধান শিক্ষক, তিনি একজন ব্যক্তিত্ব, তিনি এই মুহূর্তেই চলে যাচ্ছেন।
হাজী ওমর আলী স্মৃতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লিয়াকত আলী দীর্ঘ 16 বছর দায়িত্ব পালনের পর কর্মজীবন থেকে অবসর গ্রহণ করলেন। এই উপলক্ষে বিদ্যালয়ে আয়োজিত এক সুন্দর ও আবেগঘন অনুষ্ঠানে তাকে সসম্মানে বিদায় জানানো হয়। যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়, লাইনটি আবৃত্তি করে আবেগঘন পরিবেশে বিদায় জানানো হয় প্রিয় প্রধান শিক্ষককে। 2011 সালে জনাব মোহাম্মদ লিয়াকত আলী এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন। তার দীর্ঘ কর্মজীবনে তিনি বিদ্যালয়ে রেখে গেছেন অসংখ্য মূল্যবান স্মৃতি ও অবদান, যা বিদ্যালয়ের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।
তবে রেখে যাচ্ছেন অগণিত ভালোবাসা। স্যার, যেতে যেতে কি বলবেন?
100% যেন দিয়ে ছাত্রছাত্রীদেরকে যেন সুশিক্ষিত করে তোলে।
মহামূল্যবান সেই দায়িত্ব আপনার হাতে অর্পণ করা হচ্ছে হাজী উমার আলী স্মৃতি বিদ্যালয়ের।
উনি যতটা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে বিদ্যালয়কে বিভিন্ন দিক থেকে এগিয়ে নিয়ে গেছেন, আমি পারবো কিনা এটা আমার জন্য নিশ্চয়ই একটা চ্যালেঞ্জ থাকবে, তবে আমি চেষ্টা করব।
বর্তমান যখন দেশের শিক্ষা ব্যবস্থা তার অবস্থা নাজেহাল, তখন কি সাহাবুদ্দিন সাহেব সেই অবস্থাটাকে কঠোরতম হাতে পালন করতে পারবেন এই এলাকার শিক্ষা উন্নয়নের স্বার্থে? আপনি কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা আশা করছি ভবিষ্যতে এই সুনামটা আরও আরও বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে।
এই মুহূর্তে সেই big breaking news, Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে প্রধান শিক্ষক লিয়াকত আলী মহাশয়কে আন্তরিকভাবে জানাই ধন্যবাদ।